সুপ্রিয় চুয়াডাঙ্গা জেলাবাসী, আসসালামু আলাইকুম। দেশব্যাপী তীব্র তাপদাহ চলমান। তিন দিনের হিট স্ট্রোক অ্যালার্ট জারি করা হয়েছে সতর্কবার্তা হিসেবে। তীব্র গরমে বাড়ে হিট স্ট্রোকের ঝুঁকি। শরীরে পানি ও লবণের পরিমাণ কমে গেলে হিট স্ট্রোক হয়। এই গরমে সুস্থ থাকতে চাইলে সচেতন থাকার বিকল্প নেই। হিট স্ট্রোক প্রতিরোধ করণীয় সম্পর্কে জানানো হচ্ছে, জেনে নিন হিট স্ট্রোকের লক্ষণ, প্রতিরোধের করণীয় ও বিশেষজ্ঞ পরামর্শ। হিট স্ট্রোকের লক্ষণ: মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, মাংসপেশির ব্যথা ও দুর্বলতা, শ্বাস প্রশ্বাস দ্রুত হওয়া, ত্বক লালচে হয়ে ওঠা, গরম লাগলেও ঘাম কম হওয়া, বমি হওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, হাঁটতে কষ্ট হওয়া। হিট স্ট্রোকের ঝুঁকিতে যারা বেশি বেশি শিশু, বয়স্ক, প্রতিবন্ধী ব্যক্তি, শ্রমজীবী ব্যক্তি যেমন রিক্সা চালক, নির্মাণ শ্রমিক, কৃষক, যাদের ওজন বেশি, যারা শারীরিকভাবে অসুস্থ, বিশেষ করে যাদের হৃদরোগ বা উচ্চ রক্তচাপ আছে। হিট স্ট্রোক প্রতিরোধের করণীয়: দিনের বেলার বাইরে কম বের হওয়া চেষ্টা করুন, রোদ এড়িয়ে চলুন, বাইরে বের হলে সঙ্গে ছাতা রাখুন। এছাড়া টুপি বা কাপড় দিয়ে মাথা ঢেকে রাখার চেষ্টা করুন। হালকা রঙের ঢিলেঢালা সুতি পোশাক পরুন। প্রচুর পরিমাণে পানি
পান করুন।